আবারও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেল রান্নার গ্যাসের দাম, অর্থাৎ চোদ্দো পয়েন্ট দু কেজি যে সিলিন্ডার, সেই সিলিন্ডারের দাম কিন্তু বেড়ে গেছে। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে জেলাভিত্তিক কত টাকা দাম বাড়লো রান্নার গ্যাসের এবং আপনার এলাকায় বর্তমান রান্নার গ্যাসের দাম কত চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন গত কয়েক মাসের ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু রান্নার গ্যাসের দাম বেড়েই চলছিল। তবে গত দু মাস আগে সেই দাম বৃদ্ধির পরিবর্তে কিন্তু সিলিন্ডার প্রতি গ্যাসের দাম কমেছিল দশ টাকা। সেই দাম পরপর কিন্তু দু মাস অপরিবর্তিত থাকে। কিন্তু জুলাই মাসের শুরুতে সিলিন্ডার প্রতি রান্নার গ্যাসের যে দাম বাড়লো সে কিন্তু বিশাল পরিমাণে। আর এই দাম বৃদ্ধিতে কিন্তু মাথায় হাত পড়লো মধ্যবিত্ত পরিবারের। জুলাই মাসের শুরুতেই আইওসি চোদ্দো পয়েন্ট দু কেজি রান্নার সিলিন্ডারের যে দাম প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে স্থান বিশেষে সিলিন্ডার প্রতি গ্যাসের দাম বেড়েছে প্রায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ বর্তমানে যে দাম দাঁড়ালো তাতে সিলিন্ডার প্রতি রান্না গ্যাসের দাম কিন্তু নশো টাকা ছুঁই ছুঁই। এবার দেখে নেব যে আপনার এলাকায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম কত হলো, নতুন দাম কত হলো। তো প্রথমে আসি বাঁকুড়া। বাঁকুড়ায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের প্রতি রান্না গ্যাসের দাম আটশো তিয়াত্তর টাকা। বীরভূমে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো চুরাশি টাকা। আলিপুরে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো অষ্টআশি টাকা। কোচবিহারে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম নশো তেত্রিশ টাকা। দক্ষিণ দিনাজপুরে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম নশো তেত্রিশ টাকা। দার্জিলিংয়ে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো অষ্টআশি টাকা। হুগলিতে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো চুরাশি টাকা। হাওড়াতে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। জলপাইগুড়িতে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো অষ্টআশি টাকা। ঝাড়গ্রামে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। কালিম্পংয়ে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম নশো নব্বই টাকা পঞ্চাশ পয়সা। কলকাতায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো একষট্টি টাকা। মালদায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম নশো বত্রিশ টাকা। মুর্শিদাবাদে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। নদিয়ায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা। উত্তর চব্বিশ পরগনায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো একষট্টি টাকা। পশ্চিম বর্ধমানে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। পশ্চিম মেদিনীপুরে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। পূর্ব বর্ধমানে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। পুরুলিয়ায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো নব্বই টাকা। দক্ষিণ চব্বিশ পরগনায় চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম আটশো একষট্টি টাকা। উত্তর দিনাজপুরে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম নশো তেত্রিশ টাকা। পূর্ব মেদিনীপুরে চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম প্রায় আটশো সাঁইত্রিশ টাকা। অর্থাৎ জেলাভিত্তিক কিন্তু কিছুটা ফারাক থাকলেও প্রায় নশো টাকা ছুঁই ছুঁই কিন্তু প্রতি সিলিন্ডারের দাম, অর্থাৎ বাড়িতে আমরা যে ইউজ করি চোদ্দো পয়েন্ট দু কেজি ওজনের সিলিন্ডারের দাম তা কিন্তু এক ধাক্কায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা বেড়ে গেছে। কোথাও কোথাও প্রায় নশো নশো টাকা ছুঁই ছুঁই হয়ে গেছে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।